বৃষ্টির সাথে আমার মনে হয় শত্রুতা আছে। যখনই কোথাও বেরোবো ভাবি তখনই ব্যাস বৃষ্টি শুরু হয়ে যায়। সকালবেলা বাজার যাব, ব্যাস বৃষ্টি শুরু হয়ে গেল। রেডি হয়ে দাঁড়িয়ে আছি। খানিকক্ষণ দাঁড়ানোর পরে তা কী করবো, যেতেই হবে, বাজার টাজার নেই, মাছ ফাছও নেই, তো বেরিয়ে পড়লাম। তাই আমার গাড়িটা বার করা ছিল, সেও ভিজে গেল বৃষ্টির মধ্যে, কি করে জানবো বৃষ্টি আসবে। তো চললাম, আমার বাহনের ঘাড়ে উঠে পড়লাম, চলে গেলাম, একটু ফল কিনে নিলাম। তো বাবা একটুখানি বৃষ্টিটা যা ধরেছিল, আবার দেখছি বৃষ্টি আরম্ভ হয়ে গেল। তো যাই হোক, ভেতরে ঢুকে গেছি বাজারের, একটু কোনো অসুবিধা হলো না, চলে গেলাম মাছের বাজারে। তাও তাড়াতাড়ি করছি যে তাড়াতাড়ি বাড়িতে পৌঁছালে পারলে হয় বাবা, আবার জোরে বৃষ্টি এসে গেলে। তো চলে এলাম সবজির ওখানে, একটু সবজিও নিয়ে নিলাম, বেশি আর সবজি নিলাম না, কম করে নিলাম। মেয়েটা সে খেতেও চায় না বেশি সবজি। যাই হোক বাবা, সবজির যা দাম, বন্যা হয়েছে বলে সব সবজি মাছ কত দাম, বাপরে বাপ। তো চলো চলে এলাম, ওই একা একা
চলে এসেছি বাজার করে। তো যখন গেলাম তখন একটু বৃষ্টিটা ধরেছিল, তো তারপরে বাজারে যাওয়ার সাথে সাথে কি বৃষ্টি, ওই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যা পারলাম করলাম, কি করবো চলে গেছি। আবার এসে গেছি, এখন দেখো বৃষ্টি পুরো থেমে গেছে। বাজারে যা পেলাম তাই নিলাম, যা পেয়েছি নিয়ে নিয়েছি। আমি একটু অন্যরকম মাছগুলো বেশি পছন্দ করি। বর নিয়ে আসলে তো শুধু কাটাবোনা মাছ যাবে নিয়ে চলে আসবে, ওর নিজে মাছ খেতে ভালোবাসে না আর নিয়েও আসে না। আমি গেলেই একটু অন্যরকম মাছ নিয়ে আসি। নিয়ে এসেছি কাতলা মাছের মাথা, এই মাথা, তারপরে এই লেজা আমার খেতে খুব ভালো লাগে। ওই গাদার মাছগুলো ভালো লাগে না খেতে, এই গাদার মাছগুলোই সবসময় বর নিয়ে আসবে, আমি গেলে অন্যরকম নিয়ে আসি, মাথা পাতা নিয়ে আসি। আর নিয়ে এসেছি ভোলা মাছ, এই ভোলা মাছ যা পেয়েছি ভোলা মাছ নিয়ে এসেছি। এই দেখো এইটা হচ্ছে, বললো বৌদি ভালো আছে বেশ নিয়ে যাও, লোট্টে মাছ, লোট্টে মাছ কেউ খাবে না, ওই বর তো খায় না, ওই জন্য এসব আনেও না, আমি গেলেই নিয়ে আসি। আর একটা মাছ দিলে, এটা আমি কোনদিন খাইনি, বললো কি বাঁশপাতা মাছ নাকি, দাদা ছাল ছাড়িয়ে দিল ওপর থেকে, বলে ওগুলো ওরকম ভাবে ভাজা খাবে। তার সাথে আবার আমুদি মাছ কটা নিয়ে এসেছি, ভাজা খাওয়া হবে। আর নিয়ে এসেছি দেখো কে খাও, মাছের তেল। আমার বর জীবনে আনে না, খেতেও দেয় না, আমি গেলে পরেই নিয়ে আসি, কেউ খাবেও না, আমি একাই খাবো। তা গ্যাস হবে হবে, একদিনও হবে, খেয়ে নি। মাছের তেলটা জানি না কি হবে, বললাম তো ভালো হবে নাকি, তা বললো ভালো হবে, দেখি না এখন কি হবে জানি না, তেতো হবে কিনা, তবুও দেখি পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে করবো। মাছের তেল একাই খাবো। মাছের তেল খেতে আমি খুব ভালোবাসি, তোমরা কে ভালোবাসো? ও বাবা। নিয়ে নিয়েছি পাকা, এই যে পেঁপে, বরকে খাওয়াই, লিভারের প্রবলেম আছে, কবে খাওয়াই। কাঁকরোল, পটল, ভেন্ডি, যা পেয়েছি, লঙ্কা, এই উচ্ছে কুমড়ো, টমেটো, আদা, রসুন, লঙ্কা সব নেওয়া হয়ে গেছে। আর এদিকে নিয়েছি আতা আতা, তারপরে পাকা পেঁপে, পাকা পেঁপে, আর নিয়েছি কলা, নিয়ে নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম ছাড়া তো লোটে মাছ জমবে না, এই জন্য। এবার রান্না করতে হবে তাড়াতাড়ি, বাজার গেলেই রান্না দেরি হয়ে যায়, ওই জন্য রোজ রোজ বাজার যেতে চাই না আমি। রান্না অনেক দেরি হয়ে গেলে, এবার রান্না করতে হবে। টাটা।